কি করতেছো আজকে?
হ্যাঁ বলো।
তুমি কি রান্না করবা বাসায়?
এই যে দেখতে পাচ্তেছো, বলো তো কি কি রান্না করতেছি?
এগুলা এগুলো আবার কি? আমি তো বুঝতে পারতেছি না।
এগুলো কাটতেছি কাটতেছি, এগুলো কি বলো?
এগুলা
কি তুমি চিনে না এমন ভাব করতেছো, মনে হয় চিনে না, জীবনে খাও নাই।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন চিনতে পারছি। এগুলো তো কলা গাছের ইয়ে, ওই যে কলা গাছের ভিতরে থাকে যে,
কলা গাছের কি? হ্যাঁ, কি এগুলো কি বলে?
এটারে কি বলে সেটা আমি জানি না, বাট আমাকে রান্না করে দিত, আমি খেতাম আর কি। এটা না, নাম জানি না তো, এটা কি, এটা কি কি বলে?
হায় হ্যাঁ, তুমি নামই জানো না, নাম জানো না, এটা কোনো কথা? তোমাদের এই রায়পুরের মধ্যে কি বলে?
আহ,
লক্ষ্মীপুরে কি বলে?
আমি সেটা তো বুঝতে পারবো না। আমাকে দিত রান্না করে, আমি খেতাম, এতটুকু, আর কিছু জানি না।
লক্ষ্মীপুরের মানুষ কি বলে তাও জানো না?
না, আমাকে একটু
এমনি যখন যখন রান্না করতো তোমার আম্মু কি বলতো যে এটা এটা খা, কি এটার নাম কি?
রান্না করে আমি তো কিছু জিজ্ঞেস করতাম না, বলতাম যে আম্মুকে বলতাম আম্মু এগুলো কি, আম্মু বলতো যে এগুলা তুই খা, মজা আছে অনেক। এই এতটুকু।
ও নাম বলতো না।
না বলতো না, যাতে আমি আবার যদি জেনে যাই তাহলে তো আর খাবো না, কথা বলতো।
হাই হাই কি বলে গাইস, ও নাম জানে না গাইস। ওকে কি করা উচিত? ওকে জাদুঘরে পাঠানো উচিত না আপনারা?
আরে আমি তো জানি না বিদায় তো তোমাকে জিজ্ঞেস করছি, কি বলো এগুলো কি, দেখি বলো তো।
হাই হাই কি বলো তুমি, এত বড় হয়েছে তুমি এটার নাম জানো না?
আরে বাবা, আমি তো পুরুষ মানুষ, আমি কিভাবে জানবো এটার নেম কি?
আসলে আমি তো হচ্ছে ধরো নোয়াখালীর মেয়ে, ঠিক আছে না?
হুম হুম।
আমগো এদিকে আর কি এটাকে আমরা কাঞ্জাল বলি আর কি, কাঞ্জাল বলে, আবার হচ্ছে যে বুগুলিও বলে।
আব্বু দাঁড়াও দিতেছি। কি আব্বু কি?
এখন আপনাদের অঞ্চলে, আপনাদের জেলায় বা আপনাদের বিভাগে আপনারা কি বলেন এটাকে কমেন্ট করে জানাবেন। আর এটা খেতে কেমন এটাও কমেন্ট করে জানাবেন। তবে আমার কিন্তু অনেক স্বাদ লাগে, অনেক স্বাদ। এটা বিশেষ করে হচ্ছে যে ডাল দিয়ে বা ইয়া দিয়ে, সিমের বিচি দিয়ে বা চিংড়ি মাছ টাছ দিয়ে রান্না করলে অনেক টেস্ট।
আচ্ছা, আজকে এটা কি দিয়ে রান্না করবো তুমি?
আজকে আমি ডাল দিয়ে আর হচ্ছে সিমের বিচি দিয়ে আর হচ্ছে যে আমার কাছে চিংড়ি মাছ নাই বা শুটকি আছে, চিংড়ি শুটকি দিব, দিলে আম্মু বলছে যে টেস্ট হবে।
হুম হুম। হ্যাঁ, আমিও আগে খেয়েছি চিংড়ি শুটকি দিয়ে, অনেক মজা হয়েছে।
আমি কিন্তু জীবনেও এটা কুটি নাই, আজকে আমার ফার্স্ট টাইম।
তাই?
হ্যাঁ, আমি আমি আগে তো বিয়ের আগে হচ্ছে যে আম্মু সবসময় কাটতো আর আমরা খাইতাম, কিন্তু কোনোদিনও কুটি নাই।
যাক, আজকে আমার বউর হাতে ফার্স্ট টাইম রান্না খাবো। হুম হুম
এমনি দেখছি হালকা পাতলা, ভালোভাবে ওই সময় ভালোভাবে দেখতাম না, এমনি দেখতাম আম্মু কাটতোই।
হুম
এখন আমি তো পারি না, পরে আম্মুকে ফোনে বলছি, আরে আম্মু বলে যে এটা একটা কঠিন কিছু নেই।
হুম।
তারপর আম্মু আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে কিভাবে করতে হয়। তো আজকে এই ফার্স্ট কাটলাম, জানি না কিরকম হয়েছে, আমি যতটুকু পারছি আমি না, এগুলো কালো হয়ে যায়, এই জন্য তো পানিতে ভিজেছি।
ওই কালো হয়ে গেছে যে, ওগুলো কাটার পরে কালো হয়ে যায় তাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যেভাবে কেটে কেটে নিছো তাই না?
হ্যাঁ, কেটে কেটে প্রথমে হচ্ছে যে চামড়া ফেলে দিতে হয়, ফেলে দিয়ে আবার পিস পিস করতে হয়, করে আবার এখানে কিন্তু আঁশ আছে, আঁশগুলো হাতে হাতে ঘুরাইতে হয়, ঘুরে ঘুরে নিতে হয়, নিতে হয়।
হুম হুম হুম। ও অনেক কঠিন, তার মানে অনেক ভেজালের কাজ।
আবার কুচি করে কাটতে ঝামেলা আছে, আবার খাইতে তো মজা, অনেক টেস্ট।
অনেক ঝামেলা আছে, তাই না? তাই হ্যাঁ, আমি কি বাবারে শোনো অন্তু,
তো আমার আম্মু ফোনে বলে যে ওমা এটা বুঝি এত কঠিন কিছু পারবে, তারপরে বলে যে তো সারা জীবন কি মা থাকবে নি, এখন যে মা নাই, এখন খাইতে হবে না, করতে হবে না, শিখে রাখ, জানে রাখ, আজকে করলে দেখবি অভিজ্ঞতা হবে, কাজ করলে কাজ শিখে হয়।
সেটাই। তবে ওই দিন আমি খেয়েছি যে অন্তু, কি যে মজা লাগছে।
কোন দিন খাইছো?
আমি আমাদের বাড়িতে খেয়েছি যে, বাবারে, আমি তো জানি না কিভাবে রান্না করে, আমাকে সামনে দিয়েছে, আমি খেয়েছি, বাট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি না এটা কি নাম, কথা বুঝো না।
ও আবার একদিন আমাদের বাড়িতে তো খাইছো না? বাবা বাবা, হ্যাঁ
এখন এখন আজকে তোমার কাছ থেকে শুনছি এটার নাম তুমি কাঞ্জাল বলো, আর হচ্ছে যে কি বুগলি বলো, তাই না?
হ্যাঁ, গুগুলি বলে, কাঞ্জাল বলে।
তো গাইস, আচ্ছা শোনো,
আর আপনাদের কার এই খাবারটা কার পছন্দ সেটাও কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু ভালোই লাগে।
হ্যাঁ আমারও ভালো লাগে। এইটা হচ্ছে অন্তুর হচ্ছে নোয়াখালী জেলা, ও নোয়াখালীতে বলে এখানে হচ্ছে যে কাঞ্জাল, আর হচ্ছে কি বলে বুগলি, তাই না?
গুগলি।
আর আপনাদের জেলায় কে কি নামে ডাকেন সেটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ
অন্তু এখন রান্না করতেছে, দেখি আজকে তার রান্না কেমন হয়।
বাবা, তো লেংটু বাবা চলে আসছে।
এই তো আমাদের মিস্টার আদিব, আদিব বাবা চলে যাও, বোটের ভিতরে পড়ে যাবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম।